হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি উড়ান সিরিয়ালের আপডেট নিয়ে। উড়ান সিরিয়ালে দেখা যাচ্ছে মহারাজ রাতে বাড়ি ফিরবে না বলে ঠিক করে ফেলেছে, তাই সে বন্ধুদের সাথে পার্টিতে ব্যস্ত। অন্যদিকে মহারাজের বাবা এসে মহারাজের মাকে বলে যে সে তার মায়ের সাথেই বাড়ি ছেড়ে চলে যাবে আর তার পলাতক ছেলে কোনোদিনই ফিরবে না, সে তার জন্য শোক করতেই থাকুক। পলাতক ছেলেকে নিয়ে যে তার বাবার চিন্তা নেই সেটা দেখে তো পূর্ণিমা অবাক হয়ে যায়। মহারাজের বাবা যে এরকম ব্যবহার করছে সেটা পূর্ণিমা মেনে নিতে পারছে না। বলে কিনা একদিন আমারও সময় আসবে, আমি এর প্রতিশোধ নেব। এরপর মহারাজকে ফোন করে ডাকতে বললে মহারাজের মা ফোন করে না, উল্টে ওয়াশরুমে যাব বলে চলে যায়। এরপর মহারাজের বাবা বাড়ি ছেড়ে চলে যাওয়ার কথা বলে মহারাজকে বাড়ি ফিরিয়ে আনছে। অন্যদিকে দেখা যাচ্ছে সোমনাথ তার বন্ধুর বাড়িতে গেছে টাকা সাহায্যের জন্য, তারা কেউ টাকা দিয়ে সোমনাথকে সাহায্য করছে না। অন্যদিকে এরপর দেখব যে আমাদের নস্করবাবু স্বপ্ন দেখে বসেছে যে পূজা আর মহারাজের মধ্যে প্রেম মাখো মাখো, শয্যা তুলনির জন্য মহারাজ পূজার মা ভাইকে এত এত টাকা দিচ্ছে, এরপর হবে সূর্যার্ঘ্য, বাসি বিয়ে, তার আগে এতই প্রেম মাখো মাখো যে পূজা মহারাজের কোলে উঠে যাচ্ছে। এইসব দেখে নস্কর খুব রেগে যায় আর সে মহারাজের কাছে আবার মার খায়। এই স্বপ্ন দেখে নস্করের ঘুম ভেঙে যায়। তবে নস্কর ভাবে যে বিয়েটা মহারাজের সাথে হলেও ফুল শয্যাটা আমার সাথেই পূজার হবে, তার একটা প্ল্যান করতে হবে। অন্যদিকে দেখা যাচ্ছে মহারাজের মন ভালো করবার জন্য মহারাজের ঠাম্মি বলে যে এখন আমরা রাতের বেলায় আমাদের মহারাজের সাথে নাচ করব। মহারাজের সাথে তার ঠাম্মি নাচ করে আর সেইটা মিলি আর শিব মিলে ভিডিও করে। ভিডিওটা বেশ ভালোই হয়েছে, আর যেটা দেখে মহারাজ বেশ খুবই আনন্দ পাচ্ছে আর পরিবেশটাও বেশ একটু হাসি খুশি পরিবেশ হয়েছে। মহারাজের ঠাম্মি বলে আমি এরকম হাসি খুশি আমার এই নাতিকে দেখতে চাই, পারবে তো পূজা আমার এই নাতিকে বুঝতে? যদি আমার এই নাতিকে পূজা বুঝতে পারে তাহলে ওরা খুব সুখে সংসার করবে। আমি চাই আমার এই নাতি খুব সুখী হোক। অন্যদিকে দেখা যাচ্ছে নস্করের দলবলেরা পূজাকে ফোন করে জানায় যে তাদের ওই ফুলের দোকানটা ভেঙে চুরমার করে দিচ্ছে কিছু লোকজন, পূজা যেন এসে ফুলের দোকানটা বাঁচায়। তার মধ্যে থালাবাটি ফেলে ফেলে পূজাকে আরও ভয় দেখাচ্ছে। পূজা ভাবছে সত্যিকারই তার দোকানের ক্ষতি হচ্ছে, কিন্তু না, এটা হলো নস্করের একটা প্ল্যান। পূজা তার মা ভাইকে ফোন করছে, কাউকে ফোনে পাচ্ছে না, তাই বাধ্য হয়ে সে হয়তো যাবে দোকান বাঁচাতে, কিন্তু নস্করের হাত থেকে সে মুক্তি পাবে তো? কে বাঁচাবে নস্করের হাত থেকে মহারাজ? সেটা দেখতে হলে star jalsha star jalsha এইচডিতে উড়ান সিরিয়ালে চোখ রাখতে হবে। আমার এই ভিডিওটা দেখবার জন্য আর update with Anu চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।